Hello friends, welcome to my new vlog. আজ আমার বাবা মায়ের 35তম বিবাহবার্ষিকী। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পুজো কমপ্লিট করে চলে এলাম কেকের দোকানে। একটি কেক নিয়ে তাদের কাছে যাব, তাদেরকে সারপ্রাইজ দিতে। এই যে ক্যাফে এসপ্রেসো একটা স্পেশাল কেক আমি সিলেক্ট করলাম আমার বাবা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। এরপর আমার তিতলির একটা বায়না, তাকে নাকি চিকেন 65 রোল খাওয়াতে হবে। তো এই যে সে গাড়িতে উঠে অলরেডি তার ভাইকে অবশ্য শেয়ার করেছে, খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, তোমার কোলের ওপর রেখে দাও, তাহলে এসির হাওয়াটা লাগবে। হ্যাঁ।
দাদার কোলে কেক দোলে।
এরপর বাজারে একটা জায়গাতে দাঁড়িয়ে আমি গেলাম বাবা মায়ের জন্য দুটো রজনীগন্ধার ফুল এবং কিছু স্টিক কিনতে।
কেমন লাগছে খেতে? সত্যি?
চলে এলাম ফুল কিনে, এবার আড়ংঘাটার উদ্দেশ্যে আবার রওনা দিলাম।
Good bad.
দুজনের খুনসুটি সবসময় চলতেই থাকে, তবে এই খুনসুটিটা রাস্তায় চলতে আমাদের কিছুতেই বোর করে না কিন্তু। এই তো আমরা পৌঁছে গেছি আড়ংঘাটা। এবার বাবা মায়ের কাছে যাওয়ার অপেক্ষা।
হ্যাঁ।
I'm very excited to celebrate my parents' anniversary.
Yeah.
এবার আমি আর তিতলি শুরু করে দিয়েছি অ্যারেঞ্জমেন্টের পালা, আর পাঠিয়েছি মাকে রেডি হতে।
শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান। প্রথমেই বাবা মায়ের মালা বদল করলাম। তারা তো দুজনে প্রচণ্ডই হাসছে এবং কিছুটা লজ্জাও পাচ্ছে। বাবা মায়ের মুখের এই হাসিটুকু দেখার জন্যই আমি সকাল সকাল কল্যাণী থেকে ছুটে গেছি আড়ংঘাটা। আজকের দিনে ভাই আর বনিকেও খুব মিস করেছি, অবশ্যই আমার হাজবেন্ডকে।
Happy anniversary, happy anniversary.
এবার কেক কাটার পালা।
ধরো Cake.
Anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary.
কেকটাও দারুণ টেস্টি ছিল।
এই নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
পুরোটা পুরোটা অফ করে খেয়ে নাও। মানে ফোনের ওপরে আছে বলে পুরোটা দিলাম, নাহলে দিতাম না। নে,
হাই করে দাও, হাই করে দাও।
চুপে চুপে মিষ্টি খাচ্ছে, চুপে চুপে।
বসো, এবার ফটো সেশন হবে।
কেকটা দারুণ খেতে।
হ্যাঁ, না,
ফোনে থাকো, ফোনে আগে ছবি তোলো।
কেক।
এবার আমাদের লাঞ্চ টাইম শুরু।
মাছের ঝোল,
পমফ্রেট মাছ,
পমফ্রেট মাছ আর
টমেটো
চাটনি। এই দেখো বিরিয়ানি।
বিরিয়ানি। এইগুলো হলো ঘরের খাবার।
আমাদের দুপুরের মেনুতে ঘরের খাবারের পাশাপাশি বিরিয়ানিও ছিল। যেহেতু তাতাই তিতলি বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাই বাবা ওদের জন্য এবং সবার জন্য বিরিয়ানি এনেছে।
তোর বমি বমিটা কমেছে তো একটু? ওরা হাসে।
Bye bye.
এবার আমাদের কল্যাণী ফেরার পালা।
আর ফোন দেখতে পারবে না বেশি বেশি।
যেহেতু জ্যৈষ্ঠ মাস জুড়ে আমাদের যুগল কিশোর মন্দিরকে কেন্দ্র করে অনেক বড় একটা মেলা হয়, তো এসছি যখন সেই মেলা একটু ঘুরলাম এবং ঈশ্বর দর্শন করে আমরা বাড়ি ফেরার পথে এগোলাম। ছেলে মেয়ের খুব পছন্দের রাইড, এই ব্রেক ড্যান্স দেখলেই ওরা মেলায় এসে চড়বেই। এই মন্দিরে কতদিন পর এলাম, ছোটবেলার কত স্মৃতি এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে। শ্রী রাধাকৃষ্ণের এই অপূর্ব মুখ দর্শন করে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। এবার তাতায়ের আবদার ওই ঘন্টাটা বাজাবে, তো কথা মতো দিদিও ওকে কোলে তুলে নিল এবং চেষ্টা করছে ভাইকে দিয়ে ঘন্টাটা বাজানোর। অনেকটা দূর রাস্তায় গেলে মনে হয় একটু চা না খেলে যাত্রাটা কমপ্লিটই হলো না। এই যে আমরা বাড়ি ফিরে এলাম।
তো চলে এলাম বাড়িতে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সো আজকের মতন এইটুকুই, টাটা।